হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর দেখুন, আমার মেয়েকে বলেছিলাম না যে আপনাদের যে আগের দিন ভিডিওতে আমার মেয়েকে নেড়ু করে দেবো, তো দেখুন মেয়েটাকে নেড়ু করেই দিলাম। কারণ কি, মেয়েটা গরমে প্রচণ্ড কষ্ট পাচ্ছিল আর অনেকটা চুল হয়ে গেছিলো। আর এখন যদি ন্যাড়াটা না করা হয়, যেই মানে দুদিন পর যখন গরমটা পড়বে না, মাথায় ঘামাচি হয়ে যাবে আর মানে প্রচণ্ড কষ্ট পাবে। আর ঘেমে গেলে তো বাচ্চা কাচ্চাদের আরও সর্দি বসে যায়, আর তার মধ্যে তো আছেই, মানে এখনই গরম নাই পড়তেই মানে এতভাবে ঘেমে যাচ্ছে, একটু ঘুম পাড়ালেই পাখাটাও সাথে চালাতে হচ্ছে। তো যাই হোক, এখন আমাদের হচ্ছে মেয়েটাকে নেড়ু করে দিয়েছে। এখন সবাই মিলে এখন ওকে ভেঙাচ্ছে, নেড়ু নেড়ু বলে ভেঙাচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে আমার জায়ের ছেলে, এও এখন দুষ্টুমি করছে। ওকে আমি জিজ্ঞাসা করছিলাম যে এখন নতুন এই যে ট্রেন্ডিং সংটা বেরিয়েছে না, সেই একটা কালো ছেলে মানে ন্যাড়া করে সে করে, ওই যে দেদেন দেন দেদেন দেন, গানটা তো ঠিক আমি জানি না কি বলে ছাতার মাথা। তো যাই হোক, ও ওইটা করছিল, করতে বলছিলাম, করতে তো পারছিল না। তারপর যাই হোক, দেখুন আমরা এখন আমি, মেয়ে আর আমার শাশুড়ি, আমার ছেলে সবাই বেরিয়ে পড়েছি রাস্তায়। কেন কি এই যে আমাদের পাশের পাড়ায় এখানে হচ্ছে শিব পুজো হয়েছিল, তার জন্য আজকে খিচুড়ি ভোগ প্রসাদ খাওয়ানো হচ্ছে। তাই আমরা এখানে এসেছি খিচুড়ি ভোগ প্রসাদ খেতে। এই মন্দিরটায় পুজো হয়েছিল, শিব পুজো, আর আমি তো এবারে দিতে পারলাম না, আফসোস, কিন্তু গায়ে বসছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে দেখুন মাঠ ভর্তি লোকে হচ্ছে এখন খাওয়া দাওয়া করছে, খিচুড়ি খেতে বসে পড়েছে। তো আমিও চলে এসেছি। আমার না এগুলো খুব ভালো লাগে, পুজো আচরা হলে পরে কোথাও গিয়ে খিচুড়ি ফিচুড়ি খেতে, প্রসাদ খেতে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে আমরা বসে আছি, এখনও আমাদের দেয়নি, সবাইকে দেওয়া হয়ে গেছে, আমরা লাস্টে এসেছি তাই জন্য। তারপরে দেখুন আমি একটু লুকিয়ে লুকিয়ে ফোনটা হাতের নিচের দিকে রেখে তারপরে খিচুড়ি খাচ্ছি। আর এত গরম গরম ধোয়া, আর সাথে ঠান্ডাটাও পড়েছিল, ধোয়া উঠছিল, দেখতে পাচ্ছেন? এই দেখুন খিচুড়ি, ছ্যাঁচড়া আর আলুর দম, চাটনি, পাঁপড়, বোঁদে ছিল। তো যাই হোক, এখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর এইদিকে আমার মেয়ে টুকটুক টুকটুক করে এখন হচ্ছে মন্দিরে উঠে যাচ্ছে, আর আমার ছেলে তো উঠে গিয়ে ঘুরে এসছে, আর ওকে দেখেই বেশি করে উঠছে। তারপর আমি মেয়েটাকে কোলে করে নিয়ে নিচে নামিয়ে দিলাম, কারণ এখানে গান বাজনা হচ্ছিলো বলে, তাই আমার মেয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছিল। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, নাচা গানা হচ্ছে, কিছুতেই আমার মেয়ে আসবে না, এত নাচানাচি করছে। দেখুন নাচতে নাচতে পড়ে যাচ্ছে, আর চারিদিকে তো কাউকেই দেখছে না, আর যেখানে এখান থেকে যারা যারা হাঁটছে তারাও দেখতে পাচ্ছে না, যেহেতু ও ছোটো। তো দেখুন নাচছে কীরকম, নাচে দেখে আমরা হাসতে হাসতে পাগল, মানে একবার সামনে এগোচ্ছে, একবার পেছনে এগোচ্ছে। তো যাই হোক, আসবে না করে অনেকক্ষণ জোড়াজুড়ি করার পরে তারপরে একবার লাস্টে কাঁধে করে তুলে নিয়ে এসেছি। আর যখনই কাঁধে করে তুলে নিয়ে এসেছি আমাকে মেরে ধরে একাকার করে দিয়েছে, মানে খামচে খুমচে। তারপরে এই যে বাড়িতে এনে ছেড়ে দিয়েছি, সোয়েটার মোয়েটার যা যা ছিল সব খুলে ফেলেছে, গরম লেগে গেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, সাথে থাকবেন, আর অল নোটিফিকেশনটা ক্লিক করে দেবেন।